Hey, good morning, welcome to my new blogs. কেমন আছো সবাই? তো আজকে রবিবার, রবিবারে চলে এসেছি আর নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। রবিবার যেহেতু তোমরা জানো, রবিবার মানে আমাদের অফিস ছুটি থাকে। আমাদের কি বেশিরভাগ অফিস রবিবারেই ছুটি থাকে। তো যারা একমাত্র টোয়েন্টি ফোর সেভেন কাজ না করে তাদের বাদ দিয়ে বাকি সবারই রবিবারেই ছুটি থাকে, সরকারি হোক বেসরকারি হোক, বেশিরভাগই অফিসই রবিবারে ছুটি থাকে। রবিবার ছুটির দিন মানে আজকে হচ্ছে মজা মস্তি করার দিন। আর সবথেকে বড় কথা হচ্ছে সারাদিনের ক্লান্তি দূর হয় এই একটা দিনেই। আর তার থেকেও বড় কথা, সারাদিনে যত কাজ থাকে বাড়ির, বিশেষ করে নিজের যত কাজ থাকে পার্সোনাল, তার এই দিনেই করতে হয়। মানে এই দিনেই সব কিছুই করতে হয় আমাদের। আর সারা সপ্তাহে যত জামা কাপড় আছে আজকেই কাচতে হবে, কারণ আজকে না হলে আর অন্য কোনো দিন টাইম পাওয়া যায় না। যেহেতু আমরা বেসরকারি কোম্পানিতে কাজ করি, তাই টাইম খুব একটা আমাদের থাকে না অন্য দিনের, বা অন্য দোকানে গিয়ে ড্রাই ক্লিন করতে দেবো সেটাও টাইম থাকে না। তো এখন আমি যাব লাঞ্চ সরি ব্রেকফাস্ট করতে, যেহেতু নটা দশটা বেজে গেছে, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপরে হয়তো একটু রেস্ট নেবো বা বাইরে কোথাও থেকে একটু ঘুরে আসবো। তারপরেই হচ্ছে তোমার স্নান টান করে লাঞ্চ, তারপরে ছোট্ট করে একটা দিবানিদ্রা, তারপরে হচ্ছে তোমার সন্ধ্যাবেলায় বেরোবো মার্কেটে। আর তো লাঞ্চ করতে বসে গেছি, এখন লাঞ্চ করছি, লাঞ্চ সরি ব্রেকফাস্ট, বারবার লাঞ্চ বেরিয়ে যাচ্ছে, ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আজকে কী আছে তোমাদের দেখাচ্ছি। আজকে ব্রেকফাস্টে আর মেনু ছিল হচ্ছে খেজুরের গুড়, মুড়ি আর আলু ছোলা দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে মূলত আমাদের ব্রেকফাস্ট ছিল। তো এটা খেতে দারুণ, সঙ্গে একটা লঙ্কাও ছিল, খেতে দারুণ লাগে। আমি তো অবশ্য মুড়িটা বেশি প্রেফার করি, খুব ভালো লাগে। ব্রেকফাস্ট কমপ্লিট, এখন বাজে দুপুর একটা। এরপরে যাব আমরা স্নান করতে। তার আগে বলে নিই, আজকে যেহেতু কালকে আমি একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা তো দেখতেই পাবে। আর ওপরে আকাশটা দেখাচ্ছি, দেখাও তোমাদের কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। এই আকাশে যদি এরকম হতো এগুলো, বা ছোটোবেলায় আমরা বলতাম যে মেঘের নাকি ছাওয়া হয়েছে বা মেঘের বাচ্চা হয়েছে। তো তোমরা কি বলতে সেটা আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, তবে দেখতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে কালকে যাবো এক জায়গায়, তার জন্য বিকালবেলায় আমাকে একটু মার্কেট যেতে হবে। আর আমরা মার্কেট মানে আমরা তিনজনেই যাব। তো চলো বেরোই মার্কেটের জন্য। মার্কেটের জন্য বেরিয়েই পড়েছি তিনজনে, তিন মূর্তি আমরা। যেহেতু আমরা তিনজনের রুমে থাকি, তিনজনের সঙ্গে একটা ভালো সম্পর্ক আমাদের হয়ে গেছে। তো আমরা মার্কেট যাচ্ছি বলতে সেরকম কিছু কেনাকাটা না, আমার জুতোটা যেহেতু ছিঁড়ে গেছে তো তার জন্যই জুতো কিনতে যাব। মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি তো আমাদের সেই চেনা পরিচিত গলি দিয়ে। তবে আজকে এই গলি দিয়ে যাব, কিন্তু মার্কেটে ঢুকবো না, যাব একটু অন্য রাস্তা দিয়ে, কারণ আমি যাব আজকে শ্রীলেদার্সে জুতো কিনতে। দেখো, বেশিরভাগ জুতো আমরা শ্রীলেদার্সেই কিনি, কারণ শ্রীলেদার্স হচ্ছে কম দামে কম মানে ভালো, এরকম একটা জায়গা। আমার অন্তত এটাই বিশ্বাস হয় যে জিনিসটা আমি মানে শ্রীলেদার্স অনেক দিন ধরে আমি ব্যবহার যেহেতু করছি। আর রবি রাত কিন্তু বেশি হয়নি, যেহেতু রবিবার বলে মার্কেট একটু ফাঁকা ফাঁকাই আছে।
ঠিক আছে, তার জন্য অন্যদিন হলে তুমি এটা ভিড় দেখতে পাতে। এখন মাঝে জাস্ট ছটা বাজে, ছটার সময় শিলিগুড়ি এত ফাঁকা থাকে না। আর আমরা একটু অন্য রাস্তা দিয়ে আসছি তো, আর এই রাস্তাগুলো একটু সাধারণত ফাঁকাই থাকে, ঠিক আছে। এই এই রাস্তাতে ভিড় সেরকম খুব একটা হয় না।
এই এরিয়াটা আছে।
আর এইটা হচ্ছে সেই এসবিআই এটিএম। এই এটিএমে আমি টাকা ডিপোজিট, উইথড্রল সবই করি।
হ্যাঁ, তো দেখো বেশিরভাগ দিন বেশিরভাগ এটিএম খারাপ হয়ে যায়।
এখানে প্রচুর এটিএম আছে, কিন্তু এই এটিএমের সমস্যা হচ্ছে চারটে এটিএম থাকলে তার মধ্যে প্রত্যেক দিনই দেখা যাবে তিনটে এটিএম খারাপ, একটা এটিএম ভালো, দুটো এটিএম খারাপ, একটা এটিএম, এইরকমই থাকে।
দেখো এইটা একটা খারাপ হয়ে পড়ে আছে।
তো সমস্যা হতেই থাকে, সেটা কোনো ব্যাপার নয়।
ও দেখি মনে হয় যে রেস্টুরেন্ট মানে গলা কাটবে কাটবে।
তোমরা মোটামুটি চলে এসেছি, আর কিছুটা এটা মন্দির, এই মন্দিরটা পার করে ডান দিকে যে টার্নিংটা আছে ওখানেই হচ্ছে শ্রীলেদার্স। এই দেখো চলে এসেছি Sreeleathers, second floor first floor দুটো নিয়েই শ্রীলেদার্স। খুব আমার তো খুব বিশ্বস্ত একটা জায়গা লাগে শ্রীলেদার্স, কারণ এখানে জুতো খুবই ভালো পাওয়া যায় আমার মনে হয়। কার কী মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানিও। গেট দিয়ে ঢুকে পড়লাম। কালেকশন মোটামুটি আমরা এখন বুটের দিকেই যাব। অন্য এটা একটু বেল্ট সেকশন, আর এটা শুজ, এইটা হচ্ছে বুটের সেকশন ছিল এখানে।
সেকশন কে এগুলো তো ক্যাজুয়াল, এই ফর্মাল, সরি ক্যাজুয়াল। ওই তো ওই তো
তো এখানেই দেখছি অনেক কটা বুট আমার পছন্দ হয়েছিল, কনফিউজ হচ্ছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো না। এটা একটা পছন্দের বুট ছিল এই বুটটা, বাট একটু কনফিউজ ছিল কারণ আর এক মোট এরকম তিনটে বুট ছিল, তিনটে বুটই আমার পছন্দ ছিল, তাই কনফিউজ। কিন্তু নিতে তো একটা হবে, তিনটে তো আর নেওয়া যায় না, তাই কনফিউজ হচ্ছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো না। তো বাকি দুজনকে ওই জন্যই নিয়ে গেছিলাম, দেখো তারা কি বলে।
জুতোটা দেখি, দেখো জুতোটা দেখো, হালকা আছে, দেখো এটাও ভালো লাগছে কিন্তু। দেখো তো আর দু তিনটে, এইটা দেখো, এইটা দেখো, হ্যাঁ ভারী ভারী।
তো কিছু জুতো এগুলো দেখছি, এগুলো খুবই হালকা, খুব ভালো লাগছিলো পছন্দ, বাট এই জুতোগুলো আমি অনেকবার পরেছি, তাই একটু অন্যরকম নেওয়ার চেষ্টা করছিলাম যে অন্য কিছু যদি পাই, ভারী হোক হালকা হোক সেটা ম্যাটার করে না। কিন্তু হ্যাঁ, এই জুতোগুলো যেটা হাতে নিয়ে আছে পরে প্রচণ্ড আরাম, কারণ এই জুতো মোটামুটি আমি চার পাঁচবার পরেছি। আর এখানে আসলাম জাস্ট টাইম পাস করার জন্য, দাদাকে দেখানোর জন্য যে এই জুতোটা পছন্দ হচ্ছে কি করব। তো আমার পছন্দ হচ্ছে, কিন্তু এটা নেওয়ার ইচ্ছা নেই, কারণ এই জুতোগুলো অনেকবারই পরেছি আমরা।
কোনটা?
তো ফাইনালি এই জুতোটা পছন্দ হলো।
হ্যাঁ একটু ইয়েও আছে।
জুতোটা কত দাম হতে পারে কমেন্ট সেকশনে আমার অবশ্যই জানিও।
না হ্যাঁ হ্যাঁ না।
চলো জুতোটা একটু ট্রায়াল নিয়ে নিই। যেহেতু আমার আট নম্বর, যেহেতু আট নম্বর, তার জন্য সেই সাইজের জুতোটা নিয়ে একবার ট্রায়াল দিয়ে নিই। জুতোটা আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, বাকি সবারও পছন্দ হচ্ছে। জুতোটার দাম এখানে দেখাচ্ছে তেরোশো ষাট টাকা, হ্যাঁ তো তেরোশো ষাট টাকাই নেবে, কিন্তু জুতোটা সত্যি করে খুব ভালো ছিল, কালারটাও ভালো, কম্বিনেশনটাও ভালো, আর সবথেকে ভালো ফিনিশিংটা ভালো ছিল, কোয়ালিটিটাও সবথেকে বেস্ট কোয়ালিটির মাল ছিল এটা এখানকার মধ্যে, যেটা সবথেকে বেশি পছন্দ হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
তো জুতোটা এখন ট্রায়াল দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার সঙ্গে এই যে যারা জুতো ট্রায়াল দিচ্ছে, এও নিল, এর ছ নম্বর, আমার আট নম্বর। যেহেতু আমার ন নম্বর লাগে তাই এক নম্বর একটু ছোটোই নিলাম, কারণ ন নম্বর নিলে একটু বেশি বড় হয়ে যায়, আর আট নম্বর নিলে একদম ঠিকঠাক হয়, তার জন্য। আর এই হচ্ছে ছ নম্বর। তো জুতোটা পছন্দ হয়ে গেছে, এখন বিল পেমেন্ট করতে হবে। তো জুতোটা নিয়ে এখন ওপরের সেকশানে এলাম, এটা হচ্ছে লেডিস সেকশন। দেখা যাক মা বা দিদিদের জন্য যদি কিছু পছন্দ হয়। তো কিন্তু লেডিস সেকশনে অতটা কিছু আমাদের পছন্দ হচ্ছে না, কারণ কালেকশন সেরকম কিছু একটা লাগছে না। আর সবথেকে বড় কথা, এখান থেকে যেহেতু পায়ের মাপ জানি না, তার জন্য নেওয়াটাও ঠিক হবে না, কারণ এক্সচেঞ্জ করতে গেলে সাত দিনের মধ্যেই হবে, আর সাত দিনের মধ্যে আমি এক্সচেঞ্জ করতে পারবো না, তাই না নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। জুতো কেটা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্টে জানিও, বারবার বলছি যে কোনটা ভালো লাগছে না লাগছে, কী করলে ভালো হয়, একটু কমেন্ট করে আমাকে জানিও অবশ্যই। Good night.